দর্শক, নেইমারের আগামী ম্যাচটি কবে, অর্থাৎ নেইমার কত তারিখ মাঠে নামবে? কারণ অনেক দিন তো হয়ে যাচ্ছে নেইমার মাঠে নামছে না। সান্তোসের ম্যাচ কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বিগত কয়েকটি ম্যাচে নেইমার জুনিয়র মাঠে নেমেছে, মাঠে নেমেই খেলেছে সম্পূর্ণভাবে। কয়েকটি ম্যাচে গোল পেয়েছে বা কয়েকটি ম্যাচে গোল পায়নি, তা থেকে নেইমার তো মাঠে নেমে যাচ্ছে প্রতিটি ম্যাচে। এটাই হয়তো নেইমারের ফ্যানদের জন্য সবচেয়ে বড় সুখবরের বিষয়। তাই আগামী ম্যাচে আবারও মাঠে নামছে নেইমার, যে ম্যাচটি আর মাত্র কয়েকদিন পর, অর্থাৎ নেইমার জুনিয়রের সান্তোস মাঠে নামতে যাচ্ছে জুভেন্তুদের বিপক্ষে, যেটিও একটি ব্রাজিলের ক্লাব। অর্থাৎ সিরিয়া এতে রাউন্ড 18-এ মাঠে নামছে সান্তোস ও জুভেন্তুদে। দুই দলই আগামী 5ই আগস্ট বাংলাদেশ সময় অনুযায়ী ভোর 5টা বাজে মাঠে নামবে। হ্যাঁ দর্শক, 5 আগস্ট বাংলাদেশ সময় অনুযায়ী ভোর 5টা, যেখানে সান্তোসের হয়ে মাঠে নামবে নেইমার জুনিয়র। ম্যাচটি সান্তোসের ঘরের মাঠে অনুষ্ঠিত হবে না, অর্থাৎ সান্তোসের জন্য ম্যাচটি অ্যাওয়ে ম্যাচ। এবার একটু দেখে নিই দুই দলের মুখোমুখি পরিসংখ্যান। দর্শক, সান্তোস ও জুভেন্তুদের সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2022 সালের 11ই অক্টোবর। এরপর থেকে এখন পর্যন্ত একবারও সান্তোস এই দলটির বিপক্ষে মুখোমুখি হয়নি। সো 2025 সালে সিরিয়া এতে রাউন্ড 18-এ তারা মুখোমুখি হচ্ছে। বর্তমানে পয়েন্ট টেবিলে 17 নম্বরে আছে সান্তোস, অর্থাৎ সান্তোস 16টি ম্যাচ খেলে 15 পয়েন্ট সংগ্রহ করতে পেরেছে। অন্যদিকে জুভেন্তুদে আছে 19 নম্বরে, তারা 15টি ম্যাচ খেলে মাত্র 11 পয়েন্ট সংগ্রহ করেছে। ম্যাচটি সান্তোসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ সান্তোসের পয়েন্ট টেবিলের অবস্থা বর্তমানে অনেক বেশি খারাপ। যে কোনো মূল্যে ম্যাচটি জয়লাভ করে পয়েন্ট সংগ্রহ করতে হবে, তাতেই হয়তো পয়েন্ট টেবিলে উন্নতি করতে পারবে সান্তোস।